আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে দুটো মুরগির মাংস নিয়েছি আর হলুদ দিয়েছি এক চামচ পরিমাণ মতো, লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা মাংস দিয়ে দিলাম। তো মাংসগুলো ভালো করে নেড়ে ছেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো মাংস ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো মাংস তেল থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার মাংস ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ বাটা। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা। কি কি গরম মশলা দিয়েছি দেখে দেখে বুঝতে পারছেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ করে। জিরা ধনিয়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি মাংসটুকু দিয়ে দিচ্ছি। এবার মাংস ভালো করে নেড়ে ছেড়ে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। দুই গ্লাস পানি দিয়েছি এখানে। এবার ঢাকনা দিয়ে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, এবার মাংসগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো মাংসের ঝোলের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি নয় গ্লাস। শাহি জিরা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আধা কাপ দুধ পাউডার দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কাঁচামরিচ দিয়ে দিলাম আটটা। গাজর কুচি দিয়ে দিয়েছি আধা কাপ। এবার নেড়ে ছেড়ে আমি একটু রান্না করে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। তো আমি এখানে আগে থেকে দেড় কেজি চাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পাতিলে। এবার ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিব। তো যে একটু ঝোল শুকিয়ে গিয়েছে, এবার আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংস দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সহজভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখাচ্ছি। তো এই যে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিচ্ছি এক মুঠো। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম।
তো এই যে বিরিয়ানি হয়ে গিয়েছে। এবার দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি উপরে, ফ্লেভারটা খুবই ভালো আসবে বিরিয়ানির। আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই যে হয়ে গিয়েছে বিরিয়ানি। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।